হৃদয়ারণ্যেয় যে তটিনী পর্ব তেত্রিশ। লিখেছেন অনিদ্রিতা আঁখি। রাতের নরম আলোয় ডাইনিং টেবিলটি যেন এক টুকরো প্রশান্তি হয়ে উঠেছে। উষ্ণ হালকা সোনালি আলো খাবারের উপর পড়ে এক মায়াবী আবহ সৃষ্টি করেছে। রিভাস চুপচাপ খাচ্ছে, তার দৃষ্টি থালার উপর নিবদ্ধ। খাবারের সুগন্ধ বাতাসে মিশে আছে, আর চামচের ক্ষীণ শব্দ কেবল মাঝে মধ্যে নীরবতা ভাঙছে। রেইসা তার পাশে দাঁড়িয়ে নিঃশব্দে খেয়াল রাখছে রিভাসের খাওয়া। কখনো নরম হাতে ভাতের পাশে তরকারির বাটিটি সরিয়ে রাখছে, কখনো পানির গ্লাসটা একটু এগিয়ে দিচ্ছে রিভাসের হাতের কাছে, আবার কখনো প্লেটের একপাশে রাখা সালাদ সামান্য সামনে এনে দিচ্ছে, যেন রিভাস সহজেই নিতে পারে। তার চোখে যত্নের ছায়া, ঠোঁটের কোণে মৃদু হাসি। রিভাস খাবারের স্বাদ উপভোগ করতে করতে এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। চোখ তুলে এক ঝলক রেইসার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, বাহ, রান্না তো দারুণ পারিস। এইটুকু মানুষ এত সুন্দর রান্না করতে কোথা থেকে শিখেছিস? মানতেই হবে, যে তোর জামাই হবে সে একদিক দিয়ে ভাগ্যবান। তার কণ্ঠে প্রশংসার সঙ্গে একটুখানি রসিকতাও। রেইসা একটু লজ্জা পেয়ে মাথা নিচু করল, কিন্তু ঠোঁটের কোণে ফুটে উঠল এক চিলতে আনন্দের হাসি। তাহলে তুমিই আমার জামাই হয়ে যাও। একদম মৃদুস্বরে কথাটা বলল রেইসা, যার জন্য রিভাস স্পষ্টভাবে শুনতে পায়নি। তাই জিজ্ঞাসা করল, কিছু বললি? রেইসা কিছুটা ঘাবড়ে গেল। সে সাথে সাথে মাথা দুদিকে ঘুরিয়ে না বুঝায়। রিভাস আর কিছু বলল না, খাওয়ায় মনোযোগ দিল। রিভাস তৃপ্তির ঢেকুর তুলে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। খাবার শেষ হতেই ক্লান্তি যেন শরীরটাকে ভারী করে তুলেছে। সে একপাশে রাখা পানির গ্লাসটা তুলে শেষ করল এক চুমুক দিয়ে। তারপর খাসখাসানি নিয়ে বলল, রুমে চলে গেলাম, তুই এগুলো গুছিয়ে ঘুমাতে যাস। বলে সে সিঁড়ির দিকে পা বাড়াতেই পেছন থেকে হঠাৎ রেইসার কণ্ঠ ভেসে এলো, আমাকে একটু সময় দিতে পারবে? কথাটা শুনেই রিভাসের চলন্ত পা মুহূর্তেই থেমে গেল।
কপালের মাঝখানে একটুখানি ভাঁজ পড়ল, ভ্রুদুটো সামান্য কুঁচকে উঠল। সে পেছনে ফিরে রেইসার দিকে তাকালো। মুখে নির্লিপ্ত ভাব, চোখে মুখে ক্লান্তির ছাপ আরও স্পষ্ট হয়ে উঠল। রেইসার কণ্ঠে এমন একটা আবেদন, এমন একটা অস্ফুট অনুরোধ যা সে উপেক্ষা করতে পারল না। গম্ভীর গলায় বলল, আগামীকাল বলিস, আজ আমি ক্লান্ত। রেইসা যেন হাল ছাড়তে নারাজ, এক ধরনের কাতর স্বরে বলল, প্লিজ, জাস্ট পাঁচ মিনিট দিলেই হবে। রিভাস এবার চিন্তায় পড়ে গেল। শরীর অবচ্ছন্ন থাকায় সে কোনো বাড়তি কথা না বলে খেয়ে দেয়ে সরাসরি রুমে যেতে চেয়েছিল, কিন্তু এখন মনে হলো কিছু ব্যাপার জানা বাকি রয়ে গেছে। রেইসা এমনভাবে সেজেছে কেন? আর আজ এত রান্নাই বা করল কেন? তার আচরণ আজ এত অস্বাভাবিক কেন লাগছিল? এখন সে নিজেই কথা বলতে চাইছে, তাহলে হয়তো উত্তর মিলবে। একটা গভীর শ্বাস নিয়ে সে অবশেষে বলল, আচ্ছা, কি বলবি বল। রেইসা এক মুহূর্ত থেমে তাকালো তার দিকে, তারপর বলল, তুমি ছাদে যাও, আমি এগুলো গুছিয়ে একটু পরেই আসছি। রিভাসের কপালের মাঝখানে এবার গভীর ভাঁজ পড়ল। বিরক্তিও হলো খানিকটা। যা বলার এখানে বসেই বল বল, এর জন্য আবার ছাদে যেতে হবে কেন? ক্লান্ত শরীরে এই বাড়তি ঝামেলার মানে কি? তবে সে আর প্রশ্ন বাড়াল না, শুধু দীর্ঘশ্বাস ফেলে বলল, আচ্ছা। তারপর ধীর পায়ে সিঁড়ির দিকে এগিয়ে গেল। ছাদের দরজার দিকে যেতে যেতে মনে হলো আজ রাতটা যেন একটু অন্যরকম। রেইসার কণ্ঠে কিছু একটা ছিল, কোনো আবেগ নাকি চেপে রাখা কিছু, রিভাস জানে না। তবে উত্তর পাওয়ার জন্য আর কয়েক মুহূর্ত অপেক্ষা করতে হবে। রেইসা একবার তার চলে যাওয়া দেখল, তারপর দ্রুত হাত চালিয়ে ডাইনিং টেবিল গুছাতে শুরু করল। আজকের রাতটা যেন বিশেষ কিছু হতে চলেছে। চারপাশ নিস্তব্ধ, রাতের হালকা বাতাস শু শু শব্দ বয়ে যাচ্ছে। রিভাস ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। এক চিলতে চাঁদ ফিকে আলো ছড়িয়ে দিচ্ছে, আর দূরের তারা টিম টিম করে জ্বলছে।
হঠাৎ করেই পেছন থেকে এক কোমল মৃদু কণ্ঠস্বর ভেসে এলো, Happy birthday, many many happy returns of the day, Rivas ভাই। রিভাস চমকে পেছনে তাকালো। অন্ধকারের মাঝে চাঁদের মৃদু আলোয় রেইসার অবয়ব স্পষ্ট হয়ে উঠল। তার হাতে ছোট একটা কেক, যার উপরে জ্বলছে একটিমাত্র মোমবাতি। সেই পরিচিত দুষ্ট হাসি ফুটে আছে তার মুখে। চোখের ভেতর জ্বলজ্বল করছে এক অদ্ভুত উচ্ছ্বাস। রিভাস মুহূর্তের জন্য স্থির হয়ে গেল, যেন বিশ্বাসই হচ্ছে না। আজকের তারিখটা মনে পড়তেই তার মস্তিষ্ক জানান দিল যে হ্যাঁ, আজ তার জন্মদিন। সে কাজের চাপে ভুলেই গিয়েছিল আজকের দিনটার কথা, অথচ রেইছা রেইসা মনে রেখেছে। রেইসা ধীরে ধীরে সামনে এসে দাঁড়ালো। বাতাসে মোমবাতির আগুন খানিকটা ধুলে উঠল। রিভাস এক গভীর শ্বাস নিয়ে নিঃশব্দে দাঁড়িয়ে থাকল। হৃদয়ের এক কোণে কোথাও যেন উষ্ণতা ছড়িয়ে পড়ল, একটি অদ্ভুত অনুভূতি যা সে ব্যাখ্যা করতে পারছে না। রেইসা এক টুকরো প্লাস্টিকের ছুরি তার হাতে ধরিয়ে দিল। কণ্ঠে নরম উচ্ছ্বাস, ফু দাও, উইশ করো, তারপর কেক কাটো। রিভাস আর দেরি করল না। ধীরে মোমবাতির দিকে ঝুঁকে চোখ বন্ধ করল। মনে মনে কিছু একটা ভাবল। সেই ভাবনা হয়তো কারো জন্য ছিল, আবার হয়তো শুধু নিজের জন্য। তারপর এক নিঃশ্বাসে মোমবাতির শিখা নিভিয়ে দিল। ছোট ছুরিটা হাতে নিয়ে কেক কাটল। রেইসা মুগ্ধ চোখে তাকিয়ে রইল, যেন এটাও এক বিশেষ মুহূর্ত তার কাছে। কেকের প্রথম টুকরোটা কেটে রিভাস মৃদু হাসল। সেই টুকরোটি রেইসার দিকে বাড়িয়ে দিল। রেইসা খুশি মনে তা গ্রহণ করল। আর পরক্ষণেই আরেক টুকরো কেক তুলে রিভাসের মুখের দিকে এগিয়ে দিল, এবার তুমি খাও। রেইসার কণ্ঠে দুষ্টুমির ঝিলিক, তার চোখ দুটো যেন মিষ্টি এক প্রহেলিকা। কখন কী করে বসবে বলা মুশকিল। রিভাস এক মুহূর্ত চুপ করে তাকিয়ে রইল তার দিকে, তারপর নীরবে কেকটা হাতে নিল। সে মুখে কেক নিতেই রেইসা আচমকা কেকের ক্রিম তার গালে মাখিয়ে দিল। রিভাস বিস্মিত হয়ে তাকাতেই রেইসা খিলখিল করে হেসে উঠল। সেই হাসির রিনিঝিনি শব্দ যেন নীরব রাতের বুকে তরঙ্গ তুলে দিল। সপ্তদশী কন্যার সেই নির্মম হাসির ঝঙ্কার রিভাসের হৃদয়ে সুতোর মতো বিঁধল, কিন্তু সে বরাবরই পাত্তা দিল না।
রেইসাকে সে সবসময় নিজের ছোট বোনের মতো দেখেছে। তাকে নিয়ে অবাঞ্ছিত কোনো ভাবনা মাথায় আনা পাপ। তার কোনো দুষ্টুমি বা ছেলেমানুষিকে কখনো গুরুত্ব দেয়নি। কিন্তু আজ এই রাতের নরম আলোয় মনের কোণে এক অদ্ভুত অনুভূতি মাথাচাড়া দিয়ে উঠল। তবে সেটাকে সে প্রশ্রয় দিল না। তার মন তো বন্দী হয়ে আছে অন্য কারুর প্রতি, সে তো জানেই সেই নারী তার ভাগ্যে নেই। তবু মন কি আর যুক্তির কথা শুনে? ভালোবাসা কি কখনোই নিয়ন্ত্রণ মানে? সেই জানে যে তটিনী তার কখনোই হবে না, তবুও তার হৃদয়ের এক কোণে নরম অনুভূতি জেগে উঠেছিল। হয়তো এক অসহায় মেয়ের প্রতি মনের সফট কর্নার, হয়তো কিছুটা মোহ। সে তটিনীকে এখন নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে না, কিন্তু সে চায় তটিনী যেন ভালো থাকে, সুখে থাকে। অথচ সে জানে উমাইরের কাছে থাকলে তটিনী ভালো থাকা অসম্ভব। সে তার চোখে উমাইরের প্রতি তীব্র ঘৃণা দেখেছে। আর তটিনীর মতো অদম্য দৃঢ়চেতা মেয়ের মন থেকে কি এত সহজে ঘৃণা দূর করা সম্ভব? রিভাসের মনে হঠাৎই এক অদ্ভুত শূন্যতা খেলে গেল। না জানি তটিনী এখন কোথায়, কেমন আছে। সে যেই হাসপাতালের কাজ করে সেখানে থেকে চাইলেও ছুটি নেওয়া সম্ভব নয়। তাছাড়া কিছুদিন আগেই হাতে গুলির আঘাত পাওয়ার কারণে বেশ কয়েকদিন ছুটিতে থাকতে হয়েছে। ক্ষতটা সেরে গেলেও নতুন করে ছুটি চাওয়া কঠিন। এই ব্যস্ততার কারণে তটিনী কোনো খোঁজ নেওয়া হয়নি। অথচ ভেতরে ভেতরে সে এক অজানা উদ্বেগে পুড়ছে। তারপর আবার রেইসার কথাও আছে। একা একটি মেয়েকে বাসায় রেখে সারাদিন বাইরে থাকা দৃষ্টিকটু দেখায়। সে যদি সামান্য সময়ও রেইসার জন্য না দেয় তাহলে তার প্রতি অবিচার করা হবে। তবে তটিনীর নিরাপত্তা নিয়ে রিভাস খুব বেশি উদ্বিগ্ন নয়, কারণ সে উমাইরের চোখে তটিনীর প্রতি এক গভীর টান দেখেছে। রিভাস একজন পুরুষ হিসেবে অন্য পুরুষের দৃষ্টিতে যে আকাঙ্ক্ষার ভাষা লেখা থাকে তা বুঝতে তার এক মুহূর্তও দেরি হয়নি।
উমাইর তটিনীর প্রতি আসক্ত, এ বিষয়ে তার সন্দেহের কোনো অবকাশ নেই। রিভাস নিজেও তো মাত্র কয়েকদিন তটিনীর সঙ্গে থেকেছে, অথচ এর মধ্যেই তার হৃদয়ের গহীনে এক অজানা টান অনুভব করেছে। সেখানে উমাইর তো তটিনীর সঙ্গে মাসের পর মাস কাটিয়েছে। ভালো না বাসলেও এমন একজন নারীর প্রতি আসক্তি জন্মাবে, এটাই তো স্বাভাবিক। যেন নেশার মতো, মাদকতার মতো টেনে নেওয়া এক অদৃশ্য বাঁধন। রিভাস উমাইরকে যতটুকু বুঝতে পেরেছে তাতে সে নিশ্চিত, উমাইর কখনোই তার প্রিয় কিছু হারাতে দেবে না। সে এমন পুরুষ যে নিজের অধিকৃত জিনিসের উপর কারুর হাত পড়াতে সহ্য করতে পারে না। অথচ তটিনীর প্রতি সে যে অন্যায় করেছে তার কি ক্ষমার যোগ্য? রিভাস জানে না। তটিনী কি তাকে ক্ষমা করতে পারবে সেটাও সে জানে না। কিন্তু একটাই ব্যাপার সে নিশ্চিত জানে, তটিনী একা নয়। যত দূরেই থাকুক, যে অবস্থানেই থাকুক, সে তটিনীর পাশে থাকতে চায়, কোনো শর্ত ছাড়া, কোনো প্রত্যাশা ছাড়া, শুধু একজন প্রকৃত বন্ধু হয়ে তাকে আগলে রাখতে, তাকে সাহায্য করতে, যতদিন তটিনী তা চায় ততদিন। ভাবনার অতলে ডুবে গিয়েছিল রিভাস। তাই রেইসার ডাকে যখন ফিরে এলো বাস্তবে, তখন সে কিছুটা হকচকিয়ে গেল। কি হলো? এইভাবে বোবা হয়ে গেলে কেন? রেইসার কণ্ঠে উষ্ণ কৌতূহল। রিভাস মৃদু হেসে মাথা নাড়ল, কিছু না। রেইসা এবার চোখ গুলগুল করে তাকালো। কিছু না আবার এমনভাবে ভাবনার সাগরে ডুব মেরেছিলে যেন খুব গভীর কোনো কথা ভাবছ। রিভাস তাকিয়ে দেখল রেইসা আগের মতোই হাসছে, কেকের শেষ টুকরোটা মুখে পুরে নিচ্ছে। আগে বাসায় যখন থাকত তখন পরিবারের সবাই মিলে তার জন্মদিন পালন করত। তবে সে যখন থেকে পড়াশোনা এবং তারপর কাজের জন্য বাইরে থাকা শুরু করল, তখন থেকে আর তার জন্মদিন পালন করার সুযোগ হয়নি। আবার কখনো আজকের মতো মনেই থাকেনি যে আজ তার বার্থডে। রিভাস দীর্ঘশ্বাস ফেলল, অতঃপর গম্ভীর মুখে বলে উঠল, এই জন্যই বুঝি এত আয়োজন। এখন রুমে যা। আর হ্যাঁ, আমাকে এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য তোর কী চাই বল, আমি তাই দেওয়ার চেষ্টা করব। রেইসা ধীর পায়ে এগিয়ে এসে ছাদের একপাশে রাখা কাঠের ছোট্ট টি টেবিলের উপর কেকটা রাখল। মুখ ভর্তি উচ্ছ্বাস, যেন হঠাৎ করেই হাতে চাঁদ এসে পড়েছে। রিভাস তার দিকে তাকিয়ে কিছুটা বিস্মিত, এত সামান্য ব্যাপারে এত আনন্দ। কপালের ভাঁজ সামান্য গভীর হলে, কিন্তু মুখে কিছু বলল না। রেইসা তখন চোখে খুশির দীপ্তি নিয়ে জিজ্ঞাসা করল, সত্যি যা চাইব তাই দিবে? রেইসার কণ্ঠে শিশুসুলভ কৌতূহল মেশানো উচ্ছ্বাস। রিভাস ঠোঁটের কোণে মৃদু হাসি টেনে মাথা কাত করে সম্মতি জানালো। প্রমিস করো। সে এবার একটু বিভ্রান্ত হলো, এত সামান্য ব্যাপারেও প্রতিশ্রুতি চাইছে। কিন্তু রেইসার চোখের উজ্জ্বলতা আর অদ্ভুত প্রত্যাশা দেখে সে দ্বিধাদ্বন্দ্ব নিয়ে ধীর গলায় বলল, প্রমিস। রেইসা এক মুহূর্ত চুপ করে তার মুখের প্রতিটি অভিব্যক্তি পড়ার চেষ্টা করল। তারপর গভীর মায়াভরা চোখে তাকিয়ে গভীর স্বরে বলল, আমার তোমাকে লাগবে। এক নিমিষে যেন বাতাস ভারী হয়ে গেল। রিভাসের মাথায় যেন বিনা মেঘে বজ্রপাত হলো। এই শব্দ, এই উচ্চারণ সবই তার কাছে অবিশ্বাস্য ঠেকল। বিস্ময়ে কিছুক্ষণ রেইসার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকল, যেন তার কানে ভুল ভুল শুনেছে। পরে নিজের কান হাত দিয়ে ঘষে নিল। গলা খাকানি দিয়ে গম্ভীর স্বরে বলল, মানে ঠিক বুঝলাম না। রেইসা মৃদু হাসল, চোখে একরাশ নরম আলো, যেন কোনো অজানা অনুভূতির কোমল ছোঁয়া লেগে আছে সেখানে। ধীরে ধীরে সে এক পা এক পা করে এগিয়ে এলো। গলায় মৃদু কম্পন, নিঃশ্বাস কাঁপছে কি না ঠিক বোঝা যাচ্ছে না। চোখ বন্ধ করো বলছি। রিভাস চোখ বন্ধ রিভাস চোখ মুখ শক্ত করে নিল। কিছুটা দ্বিধায় ভুগলেও রেইসার দিকে এক ঝলক তাকিয়ে নিঃশব্দে চোখ বন্ধ করল। রেইসা নরম নিঃশ্বাসের শব্দ একটুখানি কাছে এলো বলে মনে হলো। I like you and I love you. স্বরটা এতটাই মৃদু যেন বাতাসের ফিসফিস, কিন্তু শব্দগুলো ঠিক হৃদয়ের গভীরে গিয়ে আঘাত করে। রিভাস নিঃশ্বাস বন্ধ করে শুনল, আর রেইসা থেমে গিয়ে কিছুটা সময় নিল।
আমি যখন থেকেই জগৎকে অনুভব করতে শিখেছি, ঠিক সেই মুহূর্ত থেকেই তোমার প্রতি আমার ভালোবাসার অঙ্গীকার জন্ম নিয়েছে। আমার প্রথম বোঝাপড়ার আলো যখন হৃদয়ে জ্বলে উঠল, তখনই তোমার ভালোবাসার রঙে রাঙিয়ে দিলাম আমার অস্তিত্ব, আমার ভাবনার প্রথম আলো, আমার হৃদয়ের প্রথম স্পন্দন, সব কিছুর সঙ্গেই তুমি জড়িয়ে আছো, যেমন শিকড়ের সাথে মাটি, যেমন আকাশের সাথে নীলিমা। তার কণ্ঠে কোনো সংশয় নেই, নেই কোনো দ্বিধা। রেইসার চোখ জ্বলজ্বল করছে, যেন সেখানে এক সমুদ্র ভালোবাসা ঢেউ খেলছে। রিভাসের নিঃশ্বাস যেন আটকে গেল। সময় কোথাও থমকে গেছে। শুধু রেইসার কণ্ঠস্বর তার চারপাশে মৃদু ঢেউয়ের মতো প্রতিধ্বনিত হচ্ছে। রিভাস হাত শক্ত করে মুষ্টিবদ্ধ করল। দাঁতে দাঁত চেপে শানিত দৃষ্টিতে রেইসার দিকে তাকালো। রেইসা তার থেকে এক হাত দূরে দাঁড়িয়েছিল, কিন্তু রিভাসের এমন প্রতিক্রিয়া দেখে তার মুখ থেকে মৃদু হাসি উবে যেয়ে শঙ্কা এসে ভর করল। রিভাস কোনো কথা না বলে ছাদ থেকে চলে যেতে যেতে বজ্রগম্ভীর কণ্ঠে বলল, তোর এই অধঃপতনের কথা আমি তোর বাপকে জানাচ্ছি দাঁড়া। আর আগামীকাল তোর বাপকে খবর দেব ওনার সাথে চলে যাবি। আমি যে তোমাকে ভালোবাসি এটা তুমি শুধু জানতে না, তাছাড়া তোমার আমার বাসার সবাই জানে, আর তারা আমাদের বিয়েও ঠিক করেছে। তুমি এইবার ছুটিতে বাসায় গেলে তোমার আর আমার বিয়ে দেওয়া হবে। রেইসার কথাগুলো শিকলের মতো রিভাসের পা আটকে ফেলল। সে হাঁটার গতি থামিয়ে হতবাক হয়ে রেইসার দিকে অবিশ্বাস্য দৃষ্টিতে তাকালো। এক মুহূর্তের জন্য মনে হলো সে যেন ভুল শুনেছে, কিন্তু রেইসার চাহনি স্পষ্ট করে দিচ্ছিল সে যা বলেছে তা নিছক ভুল নয়। তার দৃষ্টি বিস্ময় আর ক্ষোভে জ্বলতে লাগল। সে এখন পরিপক্ক যুবক, নিজের সিদ্ধান্ত নেওয়ার বয়স হয়েছে, অথচ তাকে কিছু না জানিয়ে তার পরিবার বিয়ের মতো গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিয়ে ফেলল। এটা কিভাবে সম্ভব? এবং কার সঙ্গে? রেইসা? অসম্ভব, যাকে সে ছোটবেলা থেকে নিজের বোনের মতো দেখে এসেছে। তাদের বয়সের ব্যবধানও তো কম নয়। রাগে টগবগ করতে করতে রিভাস কপালে ভাঁজ ফেলে কঠিন কণ্ঠে বলে উঠল, বেয়াদব মেয়ে, আমি তোর সম্পর্কে ভাই, আর তুই ভাইকে ভালোবাসিস? আবার তা বলতে একটুও লজ্জা লাগছে না? রেইসা একদম নির্লিপ্ত জবাব দিল, না, বিয়ের আগে সব ছেলেই ভাইয়া হয়, তারপর বিয়ের পর ভাই থেকে ছাইয়া। তার এতটা সরল অথচ ঠান্ডা উত্তর শুনে রিভাসের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। কথাগুলো তার রক্তে আগুন ধরিয়ে দিল। রাগে তার গাল টান টান হয়ে উঠল, চোখ দুটো ঝলসে উঠল বিদ্যুতের মতো। দাঁতে দাঁত চেপে কিরমির করতে করতে সে হুঙ্কার দিল, এই মুখ দিয়ে আর একবার এসব আজে বাজে কথা বের হলে আমি তোর এই সুন্দর মুখ ভেঙে ব্যাঙের মতো করে দেব, অসভ্য মেয়ে কোথাকার। কিন্তু রেইসা অবিচল, একটুও ভয় পায়নি সে, বরং নিস্পৃহ ভঙ্গিতে কাঁধ ঝাঁকিয়ে ঠান্ডা চোখে তাকিয়ে আছে আর বলল, সেটা তোমারই লস হবে। লোকে তখন বলবে, এই দেখ রিভাসের বউয়ের মুখে ব্যাঙের মতো। তার এমন কথায় রিভাস রাগ ভুলে বিস্ময়ে হতবাক হয়ে গেল। আজ কি তার জন্মদিন নাকি অবাক হওয়ার দিন? রেইসার স্পষ্টবাদী উত্তরগুলো যেন তাকে প্রতিবারই নতুন করে চমকে দিচ্ছে। তার উপর এক একটা নতুন নতুন চমক প্রদান কথা শুনতে হচ্ছে। রিভাস আর এক মুহূর্তও তর্কে জড়াল না। ঠান্ডা চোখে রেইসার দিকে তাকিয়ে সে ছাদের দরজার দিকে এগিয়ে গেল। দরজাটা এক ঝটকায় খুলে বেরিয়ে পড়ল। আর বলার আর যাওয়ার সময় তা ভারী শব্দ করে বন্ধ করল। এখন যা বলার সে তার পরিবারের সদস্যের সঙ্গেই বলবে। রিভাসের উপস্থিতি মিলিয়ে যেতেই রেইসার শ্বাস যেন আটকে এলো। মুহূর্তখানেক আগেও সে কঠিন এবং দৃঢ় ছিল, অথচ এখন বুক ধড়ফড় করছে। সে নিজেই অবাক, এত বড় সাহস সে কেমন করে পেল? রিভাস ভাইয়ের সামনে দাঁড়িয়ে এভাবে কথা বলতে পারবে এই ভাবনাই তো তার কখনো আসেনি, অথচ সে পেরেছে। ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটল। সে যে করেই হোক রিভাস ভাইকে নিজের করে ছাড়বে। ভালো যখন বেসেছে তখন তার সাথে ঘরও বাঁধবে। বাবা মায়ের একমাত্র আদরের সন্তান সে, জেদ তার কম নয়। হুম। হঠাৎ মনে পড়ল সে ছাদে একা আছে, আর এটা মনে হতেই দৌড়ে নিচে তার রুমে চলে গেল। কাল যা হবে তা দেখা যাবে।
বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ায় অনেক আদরের সে। তার খুব ইচ্ছে যে নিজের হাতে রান্না করে তার রিভাস ভাইকে খাওয়াবে। ওই ইচ্ছা নিয়েই সে টুকটাক রান্না শিখেছে। তবে আজ অনেক রান্না করা থেকে সব একা করা এই অনেক ক্লান্ত, একটু ঘুমের প্রয়োজন। সে ফ্রেশ হয়ে শাড়ি পাল্টিয়ে জামা পরে শুয়ে পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই ঘুমের দেশে তলিয়ে যায়। ক্ল্যান্ডেস্টাইন হেভেনের গভীর জঙ্গলের সরু পথ ধরে উমাইরের গাড়ি ধীরে ধীরে চলছিল। চারপাশে নিবিড় অরণ্য, গাঢ় সবুজ পাতার আড়ালে লুকিয়ে থাকা অচেনা শব্দ আর দূরের পাহাড়ের ফাঁক দিয়ে ঢুকে আসা শীতল বাতাস, সব মিলিয়ে এক অদ্ভুত রহস্যময় পরিবেশ। কিন্তু হঠাৎই ইঞ্জিন একবার কাঁপল, তারপর ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল। উমাইর এক মুহূর্ত স্তব্ধ হয়ে রইল, তারপর বিরক্তিতে একটা দীর্ঘশ্বাস ফেলে স্টিয়ারিংয়ে মাথা ঠেকাল। সে জানে এই অনুভূতিটা কিসের। গাড়ির তেল শেষ। হাত গাড়িতে ড্যাশবোর্ডের পাশে রাখা ফুয়েল গেজের দিকে তাকিয়ে সে নিশ্চিত হল কাঁটাটা একদম নিচে নেমে গেছে। সে কপালে ভাঁজ ফেলে স্টিয়ারিং চেপে ধরল। শালা, চাপা স্বরে একটুখানি বিরক্তি প্রকাশ করেই সে পাশ ফিরে তাকালো। তটিনী পাশের আসনে নিঃশব্দে ঘুমিয়ে আছে। তার চুলগুলো এলোমেলো হয়ে পড়েছে গালের উপর। নিঃশ্বাসে মৃদু ওঠানামা তার প্রশান্তির সাক্ষী। গভীর একটা নিঃশ্বাস নিয়ে উমাইর দরজা খুলে নেমে এলো। চারপাশের নিস্তব্ধতা হঠাৎ করেই প্রকট মনে হলো। সে দ্রুত গাড়ির বুট খুলে ফুয়েল ক্যানটা বের করল, কিন্তু একটুও ওজন টের পেল না। ভ্রু কুঁচকে ক্যানটা ঝাঁকাল, শূন্য। শালা, এমন সময়ই শেষ হতে হলো। হতাশা ভরা স্বরে বলে সে ক্যানটা গাড়ির যেই জায়গায় ছিল সেখানে রেখে দিল। চোখ তুলে সামনের আঁধার জঙ্গলের দিকে তাকালো সে। ক্ল্যান্ডেস্টাইন হেভেনের পথে এখনও বেশ কিছুটা পথ বাকি, আর এখানে বসে থাকার সুযোগ নেই। গাড়ির দরজার কাছে ফিরে এসে আবারও একবার তটিনীর দিকে তাকালো উমাইর। তাকে এখনও ঘুম থেকে জাগানো উচিত হবে কিনা ভাবতে লাগল। তার সামনে একটাই রাস্তা, অন্ধকার পথ ধরে সামনে এগোনো।
এমন সময় রাতের নৈশব্দ ছিন্ন করে বিকট এক শব্দ প্রতিধ্বনিত হল, যেন আকাশ ফাটিয়ে নামল কোনো অজানা বিপদ। শব্দটি কানে যেতেই চমকে উঠল উমাইর। একই সঙ্গে চমকে উঠল তটিনীও। এই আকস্মিক বিকট শব্দ কানে আসতেই তটিনীর ঘুম ভেঙে গেল। আতঙ্কে সে সজাগ হয়ে উঠল। আশপাশটা এক মুহূর্ত বোঝার চেষ্টা করল। মাথাটা একটু ঘুরিয়ে ড্রাইভিং সিটের দিকে তাকাতেই বুক ধক করে উঠল। উমাইর নেই। তারপরই টের পেল গাড়িটা জঙ্গলের মধ্যে থেমে আছে। অন্ধকারে আবছাভাবে চারপাশ দেখা গেলেও কোথাও কোনো নড়াচড়া নেই। মুহূর্তের জন্য নিঃশ্বাস আটকে এলো। আতঙ্কের শীতল স্রোত বয়ে গেল তটিনীর শিরদাঁড়া বেয়ে। দ্রুত বাইরে তাকালো সে। দুর্বল চাঁদের আলোয় আবছা দেখা গেল উমাইর গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তটিনী আর দেরি করল না, দরজা খুলে দ্রুত গাড়ি থেকে নেমে এলো। পায়ের নিচে শুকনো পাতা চূর্ণ বিচূর্ণ হয়ে এক অদ্ভুত শব্দ তুলল। বাতাসে রাতের শীতলতা মিশে আছে, কিন্তু তার ভেতরটা আরও বেশি ঠান্ডা লাগছে। সে ধীরে ধীরে উমাইরের দিকে এগিয়ে গেল। উমাইরের পাশে এসে দাঁড়াতেই সে অনুভব করল ছেলেটি অদ্ভুত রকমের ব্যস্ত। কপালে ভাঁজ, ভ্রু কুঁচকে কিছু টাইপ করছে। এক মুহূর্তের জন্য তটিনীর দিকে তাকালো, তারপর দৃষ্টি সরিয়ে নিয়ে ফোনে মগ্ন হয়ে গেল। সম্ভবত কারো সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে। তটিনী চুপ করে দাঁড়িয়ে রইল। উমাইরের সঙ্গে কথা বলতে চাইছে না সে, কিন্তু তার মনে অস্বস্তি জমাট বাঁধছে। এই শব্দের কারণটা না জানা পর্যন্ত সে স্থির হতে পারবে না। অবশেষে আর ধরে রাখতে পারল না নিজেকে। কণ্ঠস্বর জড়িয়ে এলো উৎকণ্ঠায়। তবু ধীর স্বরে জিজ্ঞেস করল, এই শব্দটা কিসের উমাইর? রাতের নীরবতার মাঝে প্রশ্নটা যেন প্রতিধ্বনিত হয়ে উঠল।